প্রিয় দর্শক, আমাদের ফেস দ্যা পিপল বাংলাদেশের অফিস পরিদর্শন পরিদর্শন করতে এসেছেন বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মনির হায়দার এবং সাংবাদিক ফারাবি হাফিজ আছেন। আমাদের দুজনের কাছ থেকে আমরা একটু শুনতে চাই আমাদের এই অফিস পরিদর্শন করে ফেস দ্যা পিপল সম্পর্কে দীর্ঘদিন ধরেই তাদের জানাশোনার কথা, আমাদের এই এখন এই অফিস পরিদর্শন করে কী প্রতিক্রিয়া আপনার হচ্ছে বা আপনি কি বলতে চান? জনাব মনির হায়দারকে শুনতে চাই।
পরিচয় দিতে গিয়ে প্রথম দিকে যত কথা বলেছেন আসল কথাটা শেষে বললেন। সাংবাদিক হিসাবে এখানে এসেছি, আমি সাংবাদিক। তো যেহেতু সাংবাদিক সে কারণে কোনো নতুন মিডিয়ার অফিস বা মিডিয়া প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলে ভালো লাগে, কিন্তু ফেস দ্য পিপলের ব্যাপারটা তো সেরকম একটা কমন ভালো লাগার ব্যাপার না। ফেস দ্যা পিপল বাংলাদেশের মানুষের যে দীর্ঘ লড়াই, মুক্তির লড়াই, গণতন্ত্রের লড়াই, সেই লড়াইয়ে অবিচ্ছেদ্যভাবে অবিরতভাবে ছিল, প্রহরীর মতো জেগেছিল বলতে হবে। সেই দূরদেশে বসে সাইফুর রহমান সাগর, তিনি সময়ের ব্যবধান কখনো দেখা যায় যে তখন বাংলাদেশে দিনের বেলা, কানাডায় গভীর রাত, সেই রাত জেগে প্রোগ্রাম করেছেন। আবার বাংলাদেশের সন্ধ্যাবেলা, কানাডায় হয়তো ভোরবেলা, ভোরবেলায় ঘুম থেকে উঠে করেছেন। প্রতিটা আন্দোলনের প্রতিটা ধাপে মানুষের আকাঙ্ক্ষাকে অ্যাড্রেস করে ফ্যাসিবাদের বিরুদ্ধে কৌশলগতভাবে নিজেকে সামিল রেখেছিলেন, প্রতিটা ইস্যুকে সামনে তুলে এনেছিলেন, মানুষকে কথা বলবার সুযোগ দিয়েছেন, যারা মানুষের মনের কথাগুলো তুলে আনবার চেষ্টা করে তাদেরকে কথা বলবার জায়গা দিয়েছেন। মূল কথা হলো যে দীর্ঘ প্রায় সতেরো বছর বাংলাদেশে যে মাফিয়াতান্ত্রিক ফ্যাসিবাদী শাসন, তার বিরুদ্ধে গণমানুষের যে লড়াই, সেই লড়াইয়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল ফেস দ্যা পিপল. Bangladesh এখন ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এক নতুন অভিযাত্রা শুরুর প্রস্তুতি কাল চলছে এখন। ঠিক এই লগ্নে এসে ফেস দ্যা পিপল বাংলাদেশের মুক্ত বাংলাদেশে তার আরেক নতুন অভিযাত্রার প্রস্তুতি নিচ্ছে। এ পর্যায়ে আমি ফেস দ্য পিপলের জন্য শুভকামনা জানিয়ে রাখি এবং আশা করি আগের মতোই গণমানুষের ভয়েস, মানুষের স্বার্থ, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করবার জন্য নিজেদের ভূমিকাকেও স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে রেখে এগিয়ে যাবে, অনেক দূর যাবে এই প্রত্যাশা। ফেস দ্য পিপলের মূল প্রাণ পুরুষ সাইফুর রহমান সাগর এবং তার এই প্রতিষ্ঠানের জন্য অফুরন্ত শুভকামনা।
প্রতিষ্ঠান দেখে কেমন লাগলো, আর প্রতিষ্ঠানের পেছনে যারা সবসময় সাইফুর সাগরকে সবাই চেনে, যে ব্যাকে যারা কাজ করে, আপনি তো সাংবাদিক,
না, নিঃসন্দেহে নিঃসন্দেহে সাইফুর রহমান সাগরের সঙ্গে যারা আছে তাদেরকে নিয়েই তো এত বড় প্রতিষ্ঠান তো সাইফুর সাগর একা চালাতে পারে না বা পারবে না। এবং বিদেশে বসে যখন প্রোগ্রাম করতো সেটার পেছনেও অনেক লোক থাকতো, সবাইকে দেখা যেত না।
নিঃসন্দেহে সবার জন্যই শুভকামনা। আর যে অফিসটা দেখলাম এটা ছোট পরিসরে চমৎকার একটা অফিস। এই অফিসে মানে কেউ যদি বিষণ্ণতা নিয়ে আসে তো এখানে বসলে কিছুক্ষণের মধ্যে তার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর office.
Thank you.
সুতরাং আমারও বেশ ভালো লেগেছে। ইচ্ছে রইল মাঝে মাঝে আমিও মন ভালো করার জন্য এখানে আসবো।
যে চাপে আছেন এখন সরকার, মাঝে মধ্যে আপনার আসা দরকার এখন।